বাংলা বান্দার পাথর কোয়ারি, এই পাথর কোয়ারিতে আসছি। কিছু মহিলা এবং পুরুষ কাজ করছে এখানে। ভীষণ কষ্টের কাজ। আপনারা কত টাকা করে পান?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা প্রতিদিনের জন্য না? আচ্ছা আচ্ছা, সেই দিনের জন্য হলো সাড়ে পাঁচশো টাকা করে। আপনারা কি পুরুষ এবং মহিলাদের কি একই একই ধরনের বেতন দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একই।
একই ধরনের বেতন দিচ্ছে না? এখানে কোনো ভেদাভেদ নাই। এই কষ্টের কাজগুলো কি আপনারা করতে পারেন তাদের মতো?
পারি না কেন? পারি তো, কাজ করতে না পারলে কি টাকা দেয় মাহাজান?
তো প্রতিদিনই পারেন, অসুস্থ হয়ে যান না অনেক সময়?
অসুস্থতা কাজ করলে অসুস্থ তো হবেই।
আপনাদের বাড়ি কত দূর এখান থেকে?
নীলফামারি।
নীলফামারী না? ও আচ্ছা আচ্ছা, তাইলে নীলফামারী থেকে এখানে কি আপনাদের ফ্যামিলি সহ আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ
ফ্যামিলি সহ আসছেন। তো ফ্যামিলির অন্যরাও কি এই কাজই করে?
হ্যাঁ, এই কাজে।
এই কাজই করে না? আসলে মানে সব মিলে এখানেই হলো সবাই আপনারা হলো এই কাজ।
হ্যাঁ,
এই নীলফামারী ছাড়াও এখানে কি যারা আছে এরা ওই ওখান থেকে আগত না এখানেরও কিছু লোক আছে?
না, হলে অন্য অন্য এলাকার আছে নীলফামারী।
অন্য অন্য এলাকার আছে, সকল এলাকার আছে।
হ্যাঁ
সঠিক টাইমে তারা বেতনটা দেয় আপনাদের কাজের?
হ্যাঁ, প্রতিদিন বেতন দেয়, মানে কাজ করি সন্ধ্যার সময় বেতন দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, সন্ধ্যা সময়। অনেক ধন্যবাদ। অনেক সময় সন্ধ্যার সময় বেতন দিয়ে দিচ্ছে না। এগুলি হলো মানে বেশ কষ্টের কাজ, তারপরে হলো এরা কাজগুলো চালিয়ে যাচ্ছে। সব মিলে পাথর কোয়ারির এখান থেকে ইন্ডিয়া, নেপাল, ভুটান বিভিন্ন জায়গা থেকে আসলে মানে তারা এখানে বিভিন্ন জায়গা বিভিন্ন দেশ থেকে এই পাথরগুলো আসছে। এই পাথরগুলো বিভিন্ন দেশ থেকে আসছে, বড় বড় পাথর। এগুলি ক্রাশিং হয়, ক্রাশিং হওয়ার পরে তাদের মাধ্যমে এগুলি তোলা হয়। এইভাবেই আসলে এখানকার এটা বিরাট অর্থনীতিতে মানে কন্ট্রিবিউশন রাখছে। অনেক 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 ধন্যবাদ, ধন্যবাদ।